জমিন ফেলং বাঘ গইল একতে যে নেং মগলং কুয়াজি ফের আরো জোড়া বর্ণনা নল আমার শিক্ষা গঠন করা হিওরা যায়। হ্যাঁ শুনা পারিব এনি বিভিন্ন মিটিং করলে সনজনে সে পরামর্শ দিয়ে নি সানে কইবে খুব দোল মানুষ জ্ঞানে বুদ্ধি খুব নিবি গম্ভীর নিশ্চয়ই বি আমার বুদ্ধি দি পারিব। এই বোধিসত্ত্ব দুগেলা বিলে প্রভু পরে আমি রাজা মানিবঙ্গে তুই আমারে সুখে দুঃখে রে নিচে বেতে আমরা হক্কা বলে হকেবে যে বরাবরে করিবি। এই তারে রাজা বানাইলা রাজা বানাইনে তে বোধিসত্ত্ব হতে মা মরে রাজা বানাইলা তার হিএম চি দে নগরে আরেক জায়গায় হতো না ইচ্ছা আমি নিত্য দুঃখার এবং আমার হামানি করতে দাও তার কোনো কিচ্ছু নহব তে হেনে বাজিব। আচ্ছা জন বাগেনে গাড়ি গাড়ি দান দিব না আরি বিয়ে গাড়ি দান দিব না এই যে তুন্দরে আরিব উৎপত্তি তারে ভালো এই যে তুন্দরে বোধিসত্ত্বের রাজা মানে এই বোধিসত্ত্বতে এই মানব ধর্ম আরম্ভ। মানুষ অলং অলং দেখকে মানব সৃষ্টি মাতুন লাগিব দেখি ধর্ম লাগিব শিক্ষা লাগিব চিকিৎসা লাগিব। এই চিত্তুন্দরি নে ধর্ম আবিষ্কার সেকে ওই বোধিসত্ত্ব সনাতন ধর্ম আবিষ্কার করছে বলি নে সেকে হলতে ফাঁস বুঝিলে হোতাগা। এই সুন্দর নে স্কুল হলে চিকিৎসা এই সমস্ত নে তাই সুন্দরী আবিষ্কার ইয়ান হলো। আরো বিলে একজন ইংরেজ রাজ্য শাসন করলে রাজতন্ত্র অনেক ক্ষতি হয় মানুষের অহংকার বাড়ে এই গণতন্ত্র আবিষ্কার বুঝিলে হোতাগা। এই যে সুন্দরী গণতন্ত্র আবিষ্কার শুনাইতে বোধিসত্ত্ব জন্ম জন্মান্তরে গণতন্ত্রতে আবিষ্কার করে গণতন্ত্র গম ইয়ে করে। এই যে হইতে জোড়াবন্ধন দেখে বোধিসত্ত্ব জন্ম হলো হ্যাঁ জোড়াবন্ধন সৃষ্টি ইয়ে তার আগে সৃষ্টি হলে ইয়ে সেই জোড়াবন্ধন তাই নিয়ম মাফিক করা দইল যিনি শাস্ত্রত পাও ইয়ে সদ্গুরু তুমি পাঙিল ইয়ে। হ্যাঁ ঠিক আছে জোড়াবন্ধন দেখতে হব এবার দলতে বোধিসত্ত্বরে জীবনে নবাদ মত্তান দেখে আবিষ্কার মত্তান দেবদত্ত আবিষ্কার করছে দেখছেন তো হর হরবাঙ মত্তান দেবদত্ত আবিষ্কার করছি। এই সাইনরি থাকে থাকে তাই হাবা হুদো করি নেই নানা কাণ্ড মেলা মেজবান ঘোরা দইলিয়া গতে গতে এই মতর উৎপত্তি হলে হুতু নইয়ে তাই সে ইয়ান এদকে থলুম হোদাগা জোড়া বন্ধ হ্যাঁ এই মতান হেনে উৎপত্তি হল দেবদত্ত তেলদে এক সময় মৎস্য বিয়া দগিরি অর্থ ফুজু বক্কি তাই সিয়ে করি হেদ বেজি বেজি হেদ হেই নে হে এককালে জেনে যে সাইডে সিগারে গেলে কেজে কাজা কেজে কাজা কেজে কাজা এক বিরাট সে জাতকত আগে ফুরি চলে হর হইবা খেজে কাজা গৌর ফেক দগতা হাকন বাদে ফেকুন জিবে হেজে কেজে করে গাছ শুরু মজা ফাল মারন না জন বুকুর গুর ফরনি গাছ তলে জেনে সাইডে অসাধ্য ফেক এক ডাক তিতিয়ে দ এক ডাক জুরোইও ও বাবা আশাই পেগে না হক কাক হোককে হুক যা হারে আনিলু আ হাকন বাদে সে তাই সে গু ফিদনে সত্তু জাগিনে এক করে হেজে হেজা হেজে হেজা হরে যা গাছ না জন্দ আরো গাছ নতুন পানি হান্দ আরো জরি ভরনি মা এতে হার হেলে আর ফেক বেজি বেজি পরবর্তী যাই দিয়ে কি আফেক শুনেছেন কি হান গাছ মজা এত লাগা লাগি ফে ওমা আদো নমর গাছত খনরং সারবানি মনে দিল গই সাইডে রাঙা একান পানি মা আইন হিবানি হলো দে তে হেলো হেনি এমন চুয়া মাথা গুরু তাইও জুরো জুরো হলো ফিল হইনি আরো আজি আছে ও বাবা ইয়েন তো কান কম জিনিস না এই মদের উৎপত্তি এনে এনে তো আনি আনি আদমত বেজা যে আদামানত মন নিয়ে সে রাজ্য গান চাই নেজালো যে রাজ্য নেজায় অতা সিয়ন সিয়ন রাজ্য সে কেরলতে ইয়েন মিলে বিলেজ কাউন্সিল আমসুরি সে রাজা সিয়ন সিয়ন তার বাগানে রাজা এলাক দো ইয়ন মিলে আন্দামানে ইয়ন মিলে বেলহাই ইয়ন মিলে বেলসাই বিসাই কোথার হতা ইয়ন মিলে এই জিঙিরি য'ত যায় য'ত তিনেন সেরান পাইচান রাষ্ট্র যাকে মরুভূমি বানে দে হে নয় নে মত শূন্য হুড়েই মা এক রাজারে হল সে কাউকে বাইক কম কথা নিচে থার সিরিয়াল ভাবে হই দিলে সময় নহলো বাদি বাদি হই দমতে তাহলে ছয় খন্ড এক রাজারে হলো দি আইন আইন নপায়া এক হতে সালি যে হিহিলো বদানা উৎপত্তি হই যে নেশা নদী মুড়ি জাগ গম আগ দানা গাছ পরি পরি তুমি দিজি গাজর জমা হইয়ে পানি শুরু মদ করিনে মদ উৎপত্তি হয় কমলা এই শ্রেণী আবিষ্কার এই চিত্তন ধরে দেবদত্ত মতান আবিষ্কার করছে বুঝিলে হোতাগা জেহিয়ে তেসাই জেহিয়ে তেসাই জেহিয়ে তেসাই এই যে মতান এই কল্প কল্পান্তর হইতে না উচ্ছেদ করি বাড়ানো যাচ্ছে এই দেবদত্ত মত আবিষ্কারে সবাল হচ্ছে হনরকম কয়েক কল্পর বাদে সৃষ্টি ইয়ে করে আর মানুষ এনে বুদ্ধরে দুষ্কারিনে আরো নরক দেয় দেবদত্ত।